ইসির প্রতীকের তালিকায় যুক্ত শাপলা কলি, শাপলা কলি নয় শাপলা চায় এনসিপি। নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত বলেও মন্তব্য করেছেন মির্জা ফখরুল। বিএনপির নোট অফ ডিসেন্ট আসলে নোট অফ চিটিং, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। দুইশো সত্তর দিন আলোচনার পর রাজনৈতিক দলগুলোর অনৈক্য হতাশাজনক বলেছেন আইন উপদেষ্টা। এবং মরক্কোয় জেনজি বিক্ষোভ, শহরে শহরে সহিংসতা, দোকানপাট ও যানবাহনের ক্ষতি, দুই হাজার চারশো জনকে অভিযুক্ত। আমন্ত্রণ সন্ধ্যা সাতটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
নানা আলোচনা ও নাটকীয় ঘটনার পর অবশেষে নির্বাচন কমিশনের সংরক্ষিত নির্বাচনী প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে শাপলা কলি প্রতীক। বৃহস্পতিবার তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এ প্রজ্ঞাপন জারি করেন। নির্বাচন কমিশনের তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত হওয়ার পর জাতীয় নাগরিক পার্টি জানিয়েছে, তারা শাপলা কলি নয় শাপলার প্রতীক চায়। বৃহস্পতিবার ইসির প্রতীকের তালিকায় শাপলা কলি যুক্ত হওয়ার পর এ কথা জানান এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা বলেন, আমরা শাপলা কলি নয় শাপলার প্রতীক চাই।
বিধিমালার এই তফসিলটা সংশোধন করা হয়েছে। কিছু কিছু প্রতীক নিয়ে কিছু কিছু আমাদের মন্তব্য আমরা শুনেছি যে এইটা রাখলে কেন, এটা না রাখলে ভালো হতো, এটা রাখা কি যৌক্তিক হয়েছে কিনা, এরকম। এই বিবেচনায় আগে যে একশো পনেরোটা প্রতীক ছিল তার থেকে আমার যদি যতদূর মনে পড়ে আমরা ষোলোটা প্রতীককে বাদ দিয়ে নতুন করে প্রতীক নিয়ে আমরা একশো উনিশটা প্রতীক এবার শিডিউলভুক্ত করা হয়েছে। শাপলা কলি রাখা হয়েছে কিনা, একশো নতুন যে প্রতীকগুলোর ভিতরে আসছে তো সেখানে শাপলা কলি রাখা হয়েছে। এটা।
জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সুপারিশ একপেশে এবং তা জাতির ওপর চাপিয়ে দেওয়ার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত বলেও মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন।
জুলাই জাতীয় সনদের প্রস্তাবিত সুপারিশ নিয়ে প্রয়োজনে বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যাবে বলেও জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। জামায়াতকে ভণ্ডামি বাদ দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির নোট অফ ডিসেন্টকে নোট অফ চিটিং বলে মন্তব্য করলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বৃহস্পতিবার যুবশক্তির অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। গণভোট
কনসেনসাস কমিশনে যে নোট অফ ডিসেন্ট গুলো দিয়েছে, আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয়, নোট অফ চিটিং। এই নোট অফ চিটিং এর মাধ্যমে তারা পুরো সমগ্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে প্রতারণা করতে চেয়েছিল, কিন্তু সেই প্রতারণাটা বাংলাদেশের তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে। তারা কেয়ারটেকার গভর্নমেন্টের ওই জায়গাগুলো তারা ভেটো দিয়েছে, অথচ তারা একটা সময় এটা চেয়েছিল। বাংলাদেশের এই যে গণঅভ্যুত্থান হয়েছিল, এটার অন্যতম দাবি ছিল যুব সমাজ বেকার অবস্থা, তাদের চাকরি দরকার। পিএসসিতে একটি নিরপেক্ষ কমিশন হবে, পিএসসি ভবিষ্যতে এসে কোনো ভাইয়ার রিকমেন্ডেশন দিবে না। আমরা একটা নিরপেক্ষ পিএসসি চেয়েছিলাম, কিন্তু বিএনপি ওইখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কারণ ভাইয়ার কলে সেখানে হলো তাকে নিয়োগ দিতে হবে, সেজন্য বাংলাদেশে আর কোনো ভাইয়াগিরি চলবে না।
গণভোট বা রাজনৈতিক দলের অমীমাংসিত বিষয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। আসিফ নজরুল বলেন, গণভোট বা রাজনৈতিক দলের অমীমাংসিত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। খুব দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, দুইশো সত্তর দিন আলাপ আলোচনার পর রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি তা হতাশাজনক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ করা যায়, এটা আমাদের দুরূহ একটা চ্যালেঞ্জের সামনে এনে দাঁড় করিয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি ও নভেম্বরে গণভোট আয়োজনের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ আটটি দল রাজনৈতিক দল।
বৃহস্পতিবার সকালে নির্বাচন ভবনের সামনে ও মেট্রো রেল স্টেশনের কাছে মার্কেট সংলগ্ন সড়কের পাশে মঞ্চ করে সমাবেশের শেষে তারা ইসিতে স্মারকলিপি দেয়। সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি করে নভেম্বরে গণভোট করতে হবে। নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সংসদ নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। তা না হলে বিগত ইসির পরিণতি ভোগ করতে হবে বর্তমান নির্বাচন কমিশনকে।
নির্বাচন নির্বাচন তসবি সভা শুরু করেছিল, যখন দেখছে জাতি এটা মেনে নিচ্ছে না, এখন নির্বাচন কমিশনকে বলের পাঠা বানিয়ে তারা তাদের স্বার্থে ছাত্রকে উদ্ধার করার চেষ্টা করছে। আজকের এই স্মারকলিপি অনুষ্ঠানের থেকে আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার মানুষের জন্য হন।
আজকে আমরা আটটি দলের পক্ষকে সারা দেশে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছিলাম। আজকে হচ্ছে স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপি দিয়ে আমরা এই কথা বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ নভেম্বর মাসের মধ্যে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট চায়।
নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় করেছেন এমপিওভুক্ত শিক্ষকদের সংগঠন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতিনিধি দল। এ সময় তারা এমপিওভুক্ত শিক্ষকদের সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার টাকা ও সর্বোচ্চ বেতন এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা করা সহ দশ দফা প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় এ প্রস্তাব তুলে ধরবেন জোটের প্রতিনিধিরা। প্রস্তাব গ্রেড একের কর্মকর্তাদের মূল বেতন এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা করার সুপারিশ করতে অনুরোধ জানানো হয়। এছাড়া গ্রেড দুইয়ের এক লাখ চল্লিশ হাজার টাকা, গ্রেড তিনে এক লাখ পঁচিশ হাজার টাকা, গ্রেড চারে এক লাখ দশ হাজার টাকা, গ্রেড পাঁচে পঁচানব্বই হাজার টাকা, গ্রেড ছয়ে আশি হাজার টাকা, গ্রেড সাতে সত্তর হাজার টাকা, গ্রেড আটে বাষট্টি হাজার টাকা করার প্রস্তাব দেওয়া হয়। এছাড়া গ্রেড চোদ্দয়ে ত্রিশ হাজার টাকা মূল বেতনের প্রস্তাব দেন এমপিওভুক্ত জোটের প্রতিনিধিরা। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
মরক্কো সরকার সাম্প্রতিক সহিংস জেনজি বিক্ষোভের ঘটনায় দুই হাজার চারশো আশি জনের বিরুদ্ধে অভিযোগ এনেছে। দেশটির ইতিহাসে অন্যতম বড় রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এমন খবর সামনে এসেছে। সরকারি তথ্য অনুযায়ী অভিযুক্তদের মধ্যে এক হাজার চারশো তিয়াত্তর জন এখন হেফাজতে আছেন এবং বিচার শুরুর অপেক্ষায়। তাদের বিরুদ্ধে আনা অভিযোগের মধ্যে রয়েছে বিদ্রোহে অংশগ্রহণ, সরকারি কর্মকর্তার ওপর হামলা, সরকারি কাজে বাধা সৃষ্টি ও অপরাধে প্ররোচনা দেয়া। বিক্ষোভগুলোর সূত্রপাত হয় জেনজি দুইশো বারো নামে এক তরুণদের সংগঠন যখন সরকারি সেবার দুরবস্থা ও প্রশাসনের ব্যয়ের অগ্রাধিকারের বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন গড়ে তোলে। তারা অভিযোগ করে, সরকার খেলাধুলার অবকাঠামো নির্মাণে বিপুল অর্থ ব্যয় করলেও শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো মৌলিক খাতগুলো উপেক্ষা করছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই বৈঠককে দশ নম্বরের মধ্যে বারো দিয়েছেন তিনি। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার বুসানে অনুষ্ঠিত হয় দুই নেতার মধ্যকার বহুল আলোচিত এই বৈঠক। বৈঠক শেষে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প সাংবাদিকদের বলেন, সামগ্রিকভাবে বলতে গেলে যদি শূন্য থেকে দশের মধ্যে সেরা মান দশ ধরা হয়, তবে আমি বলবো বৈঠকটি ছিল বারো। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুই দেশের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। বৈঠকটি সত্যিই ভালো হয়েছে। ট্রাম্প বলেন, দুই দেশের মধ্যে অনেক বিষয়ে সমঝোতা হয়েছে। এ সময় শি জিনপিংকে তিনি একজন মহান নেতা বলে আখ্যা দেন। বৈঠকের পর চীনের ওপর আরোপিত শুল্ক কমানোরও ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি বলেন, ওয়াশিংটন ও বেইজিং এখন অনেক বিষয়ে একমত। চীন এখন থেকে বিপুল পরিমাণ সয়াবিন কিনবে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ইসির প্রতীকের তালিকায় যুক্ত শাপলা কলি, শাপলা কলি নয়, শাপলা চায় এনসিপি। নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত বলেও মন্তব্য করেছেন মির্জা ফখরুল। বিএনপির নোট অব ডিসেন্ট আসলে নোট অব চিটিং, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। দুইশো সত্তর দিন আলোচনার পর রাজনৈতিক দলগুলোর অনৈক্য হতাশাজনক বলেছেন আইন উপদেষ্টা। এবং মরক্কোয় জেনজি বিক্ষোভ, শহরে শহরে সহিংসতা, দোকানপাট ও যানবাহনের ক্ষতি, দুই হাজার চারশো জনকে অভিযুক্ত।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।